আচ্ছা, আমি বলি, আপনার জানার বিষয় হলো মানে একটা মানুষকে শহীদ কখন বলা হয়? রাজনৈতিক দলের নেতারা বা দেশকেন্দ্রিক কোনো হতাহতের ঘটনা ঘটলে আমরা কি বলে ফেলি? ঢালাওভাবে শহীদ বলে ফেলা শুরু করি। এখন প্রকৃত অর্থে শহীদকে এবং শহীদের তামান্না বা আকাঙ্ক্ষা তো আমরা সবাই, আমাদের সবার আছে, তাই না? আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আপনার রাস্তায় আমাদেরকে কি করুন, শাহাদাতের রিজিক দান করুন। এখন এই যে ফি সাবিলিক দেখেন, এখান থেকে আমরা শহীদের প্রকৃত অর্থটা নিতে পারি। আমরা বলতেছি আপনি আমাদেরকে শাহাদাতের রিজিক দিন, কখন, কোথায়? ফি সাবিলিক, আপনার রাস্তায়। তার মানে প্রকৃত শহীদ হলো সেই ব্যক্তি যে আল্লাহর রাস্তায়, মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়ে কুফফার বা তাগুতি শক্তির মোকাবেলায় লড়াইয়ে অবস্থান করে এবং সেখানে যুদ্ধের ময়দানে সেখানে কি করে, সে মারা যায় এবং তার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়। এটা হলো প্রকৃত শহীদের সংজ্ঞা, বুঝছেন? মানে ফকিহরাও এই ধরনের শর্তগুলো আনছেন, মানে সে আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে, আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য মারা যাবে এবং তার লাশ জিহাদের ময়দানে পাওয়া যাবে এবং তার শরীরে কাফেরের তরবারির আঘাত বা কোনো ধরনের কি পাওয়া যাবে, বুলেট দিয়ে যদি মারা হয় তাহলে বুলেটের আঘাত তার শরীরে পাওয়া যাবে। তার এই ক্ষত দেখে তারপর তাকে কি করা হবে, শহীদ। তার মানে এক তো সরাসরি মানে আল্লাহর রাস্তা মানে জিহাদের ময়দানে মারা যেতে হবে, আবার তার শরীরে কি পাওয়া যেতে হবে, আঘাত পাওয়া যেতে হবে। আর তার যে লড়াই, যুদ্ধ, জিহাদ, সেটার একটা বিশেষ উদ্দেশ্য থাকতে হবে। সে উদ্দেশ্যটা কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা, তাগত শক্তির মোকাবেলা করা, মানে একত্ববাদের হয়ে লড়াই করা। এই উদ্দেশ্যগুলো যখন থাকবে তখন সে মানে কি বলা যাবে তাকে, যে হুয়া শাহিদুন হাকিকি, তখন সে প্রকৃত শহীদ। এই শর্তগুলো যদি না পাওয়া যায়, এ মানে কেউ আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য মারা যায় নাই, তাহলে সে হাকিকি শহীদ না। তারপর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য মারা গেছে, কিন্তু সে কাফেরের আঘাতে মারা যায়নি, অন্য কোনো গণ্ডগোলে মারা গেছে, তাহলে সে হাকিকি শহীদ না। আবার হতে পারে সে কাফেরের আঘাতে মারা গেছে, কিন্তু তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায় নাই, মানে যেটা দিয়ে আমরা নির্ণয় করব যে সে প্রকৃত অর্থেই কোনো তাগুতির হামলায় কি হয়েছে, নিহত হয়েছে, তার জীবনকে বিলাইয়া দিছে, তাহলেও সে কি না, হাকিকি শহীদ না। আপনি সব মানে ব্যাপারগুলো বুঝতে পারতেছেন? এই জন্য হাকিকি শহীদ বলার ক্ষেত্রে অনেকগুলো শর্ত আছে ফকিহরা এবং মানে তারা কোরআন ও হাদিসের আলোকে, নুসুসের আলোকে কি করছেন, এই শর্তগুলো কয়েদ করছেন। এই শর্তগুলো যখন পাওয়া যাবে তখন তাকে বলা হবে হাকিকি শহীদ। এখন আমরা আমাদের দেশ বা আমাদের সেকুলার মনা মানুষেরা অথবা রাজনৈতিক দলের নেতারা মানে সামান্য যে ঘটনাকে কেন্দ্র করে যেটা শহীদ বলে, এটা হাকিকি শহীদ না, এটা হুকমান শহীদ। আমরা আশা করব আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করবেন যদি তাদের নিয়ত খালেস থাকে তাহলে।
নিয়ত খালেস বুঝেন? নিয়ত খালেস হওয়ার জন্য অন্তত শর্ত হইল যে আমি দ্বীনের হয়ে লড়াই করব বা দ্বীনের ব্যাপারগুলোকে প্রাধান্য দিব লড়াইয়ের মধ্যে। যেমন ধরেন কথার কথা সে চিন্তা করবে যে হাদিসে আসছে যে অত্যাচারী বাদশার সামনে সত্য কথা বলাটাকে এক ধরনের জিহাদ, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, এরকম একটা হাদিস আছে। তো এটা যখন সে চিন্তা করবে যে তাহলে তার বিরুদ্ধে কথা বলাটা, বাতিলের সামনে দাঁড়ায়া তার বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করা বা বিরুদ্ধ মত পেশ করাটা আমার এক ধরনের সত্য কথার জিহাদ, সেটা বলে যদি আমি মারা যাই তাহলে সে হুকমি শহীদ। বুঝছেন? এই ধরনের ব্যাপারগুলো লাগবে। এখন কেউ যদি চিন্তা করে আমি যদি বাঁচি তাহলে আমি এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে গণ অভ্যুত্থানের দিয়ে আমি প্রকৃত অর্থে কী করবো, আমি গণতন্ত্র প্রতিষ্ঠা করব। তারপর সে মারা গেছে, গণতন্ত্র প্রতিষ্ঠায় মারা যাওয়া কোনো ব্যক্তি কিনা শহীদ না। শুনতে খারাপ লাগবে, হ্যাঁ, কিন্তু ইসলামের বিধানটা এমনই। এখন কেউ চিন্তা করে যে আমি আওয়ামী লীগ, বিএনপি অথবা আমি আমার দল, ধরেন অন্যান্য দল, কারণ নাম না নিই ওইভাবে, যে আমার দলের হয়ে আমি কি করব, আমার নেতা আমারে বলছে আমি কি করব, তার জন্য আমি রাজপথে নাইমা আসবো এবং আমার যদি মারা হয় তাহলে আমি শহীদ। ইসলাম এভাবে আপনারা শহীদের মর্যাদা দিবেন না। এখন রাষ্ট্র এভাবে নিতেছে ব্যাপারগুলো, বা আমরা কোন দিক থেকে তাদেরকে হুকমান শহীদ বলতেছি? আমরা বলতেছি যে তারা তার জুলুমের শিকার হয়ে মারা যাইতেছে, জুলুমের শিকার হয়ে মারা যাইতেছে, এই জন্য তাদেরকে জালিমের জুলুমের মোকাবেলায় তাদেরকে অন্যায়ভাবে যেহেতু হত্যা করা হইতেছে, তো সেটাও এক ধরনের, যেমন হাদিসে আসছে কথা কথা কেউ আগুনে পুড়ে মারা গেল সেও শহীদ, তারপর কেউ কি বলা যেতে পারে পানিতে পড়ে মারা গেল সেও শহীদ, বিভিন্ন মানে দুর্যোগে মারা গেল তাকেও আমরা শহীদ হওয়ার কথা বলি, ঠিক আছে? এগুলো হাদিসের অংশ। তো এই সবগুলো হলো হুকমান শহীদ। সেই সমস্ত জায়গা থেকে আমরা কি বলবো যে যেহেতু সে জালিমের জুলুমের শিকার হয়ে মারা গেছে, এই জন্য মজলুম হওয়ার দিক থেকে তাকে আমরা হুকমান শহীদ বলি। এখন তার নিয়ত এই জন্যই বলছি যে তাকে হুকমান শহীদের মর্যাদা আল্লাহ তাআলা দিবেন, এটা আমরা প্রত্যাশা করি আল্লাহর কাছে, কিসের ভিত্তিতে? তার নিয়ত খালেজ থাকার ভিত্তিতে। এখন যদি আমরা তো বলতেছি শহীদ, এখন যদি তার নিয়ত যদি থাকে ভিন্ন, আমি গণতন্ত্র প্রতিষ্ঠানের জন্য জীবন দিব, গণতন্ত্র প্রতিষ্ঠানের জন্য যে জীবন দিচ্ছে আল্লাহ ঠেকা পড়ছে আর জান্নাত দিতে, মানে কি আল্লাহ ঠেকা আছে, তাই না? মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা বা তাওহীদ ফিল হাকিমিয়া নিয়ে তার কোনো ভাবনা নাই, আমরা তারে গণতন্ত্র প্রতিষ্ঠানের জন্য জীবন দিচ্ছি, আমরা কি করতেছি? একদম শহীদের মর্যাদা দিয়ে একদম মানে ভাষায় দিতেছি। দিন ইসলাম আপনার আমার বাপের সম্পত্তি, তাই না? এই জন্য এই ব্যাপারগুলো ভাবতে হবে এবং ওইভাবেই মূল্যায়ন করা উচিত। বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থেকে আমাদের বেঁচে থাকা উচিত। হ্যাঁ, আমরা আশার জায়গা থেকে কি বলি? শহীদ বলি। আমরা আশা করি যে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দিবেন। কারণ আল্লাহ যদি না দেন আমরা কি করতে পারবো? আল্লাহ দিলা না কেন?
আল্লাহর কি ঠেকা আছে? আল্লাহর ইচ্ছে, আল্লাহ তো মানে ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তিনি তো অন্তর্যামী, বান্দার মনের খবর তিনি জানেন। এখন আমরা অনেক ক্ষেত্রে অনেক সময় বলে ফেলবো যে সে একদম ফিসাবিল্লাহর মুজাহিদ, এটাও বাস্তবে হতে পারে, সে প্রকৃত অর্থে ফিসাবিল্লাহর মুজাহিদ, কিন্তু আল্লাহ মনের খবর জানে। এখন হতে পারে যে সে ফিসাবিল্লাহ জিহাদ করছে বাহাদুরি প্রকাশ করবার জন্য, সুন্দরী রমণী পাওয়ার জন্য, এই সমস্ত জায়গাতে সে জিহাদ করছে। তো আল্লাহ তো ওই প্রকৃত যে শহীদ, ওই শহীদটাও অনেক ক্ষেত্রে জাহান্নামে দিতে পারেন, কারণ তার উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি না, সেটা কি সুন্দরী নারী পাওয়া, অথবা তার উদ্দেশ্য ছিল বাহাদুরি প্রকাশ করা, সুজা আজ জাহের করা। তো সেই ক্ষেত্রে আল্লাহ কি করতে পারেন, ওই প্রকৃত অর্থে ফিসাবিল্লাহর যে শহীদ, হাকিকি শহীদকেও জাহান্নামে দিতে পারেন। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আর আমরা হুকমান শহীদ, যেটা আশা করা যেতে পারে যে শাহাদাতের মর্যাদা দিবে, সেটা আমরা কি করতেছি? আমরা তো ভাই আরো এক ধাপ আগায়া আমরা তো হিন্দুরাও শহীদ বলা শুরু করছি। আমি করি না এটা, আমরা একদম হিন্দুরাও কি বলতেছি, শহীদ বলতেছি। যে শহীদ, কথার কথা ধরেন শহীদ কুমার দাস, শহীদ অমুক দাস, শহীদ অমুক কুমার, মানে বাপের ধর্ম আমার, মানে আমার মানে মনে করতেছি আমার মধ্যে দেশপ্রেম আছে, আমি প্রকৃত বাঙালি। এখন আমি চাইলে আমার বাঙালিয়ানার যে ধর্ম ইসলাম, যেহেতু বেশিরভাগ মানুষ 90% ইসলাম পালন করতেছে, সেজন্য ইসলামটা আমি আমার বাঙালিয়ানার স্বার্থে ব্যবহার করতে পারবো। ইসলাম তো শুধু বাঙালিদের ধর্ম না, ইসলাম তো সার্বজনীন, পৃথিবীর সব মানুষের জন্য ইসলাম আসছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো পৃথিবীর জন্য রহমত স্বরূপ আসছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ একদম আলাম, পুরো পৃথিবীরে বলছে। তো পুরো পৃথিবীর জন্য যেটা সার্বজনীন, সেটা আমরা শুধু বাঙালিয়ানার সাথে নিয়ে আবার স্বার্থে ব্যবহার করবো। আল্লাহ ঠেকা পড়ছে তো খাঁটি বাঙালিরা জান্নাত দেওয়ার লেগা। আল্লাহ খাঁটি বাঙালিরা জান্নাত দিবে না। আল্লাহ বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলিম না হয় কি করে না, মৃত্যুবরণ করে না। তো খাঁটি মুসলিমরা আল্লাহ জান্নাত দিবে, খাঁটি বাঙালিকে এটা দেখার আল্লাহর সময় নেই, বুঝছেন? এই জন্য শাহাদাত বা শহীদ, সেটার ক্ষেত্রে আমরা নিখাত ইয়া রাখবো। জালিমের জুলুমের বিরুদ্ধে যদি আমরা যাই, আমাদের দ্বীনি উদ্দেশ্যকে এবং আল্লাহর সন্তুষ্টিকে আমাদের কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। তারপরে আমরা যাব, সেখানে যদি আমরা মারা যাই তাহলে আমরা হুকমান শহীদ হব, মানে হুকমি শহীদ, তাও আল্লাহর কাছে আমরা আশা রাখবো যে আল্লাহ আমাদেরকে হয়তো শাহাদাতের মর্যাদা দিবেন, না দিলে তো কিছু করার নাই, বুঝছেন? এই জায়গাটা আমাদের সাফ হওয়া উচিত, বুঝতে পারছেন? সুন্দর একটা প্রশ্ন করছেন, জাযাকাল্লাহ।